কুমিল্লা জেলার মানুষ হয়তোবা এই দিনটিরই অপেক্ষায় ছিল। দীর্ঘ ১৪ বছর যুদ্ধ করার পরে অবশেষে ফাইনালি বিভাগ নিয়ে খুশির সংবাদ দিল কুমিল্লাবাসীকে সরকার। আর কুমিল্লাবাসীর এই খুশির সংবাদটি জানার আগে আপনারা এখনও যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব আমাদের মনে বিশাল বড় একটি অনুপ্রেরণা জাগায় নিত্য নতুন ভিডিও বানানোর জন্য। তো গাইস, ইদানিং আপনারা দেখতে পেয়েছেন কুমিল্লা এবং কি নোয়াখালী এই দুই জেলার মাঝে বিশাল বড় একটি দ্বন্দ্ব তৈরি হয়েছে এই বিভাগ আদায়ের দাবিতে আন্দোলন করার জন্য। আবার নোয়াখালী জেলার মানুষ যখন ঢাকা থেকে আন্দোলন করে পদুয়ার বাজার বিশ্ব রোড হয়ে ফিরছিল, তখনই কুমিল্লা জেলার পোলাপান নোয়াখালী জেলার মানুষদের উপর হামলা করে বসেন। অন্যদিকে প্রতিবাদে নোয়াখালী জেলার মানুষও বলতেছেন যে আমরা কোনোদিনও কুমিল্লা জেলাকে বিভাগ হিসেবে মেনে নেব না, প্রয়োজনে আমরা বাংলাদেশের মানচিত্র থেকে আলাদা হয়ে যাব, নোয়াখালীকে আমরা আলাদা রাষ্ট্র হিসেবে ঘোষণা করব। তারপরেও নাকি কুমিল্লা জেলার সাথে হেরা মিলবে না। কিন্তু এত এত চেষ্টা করার পরেও তারা কোনোভাবে কুমিল্লা জেলার সাথে পেরে ওঠেনি, কেননা তাদের আন্দোলনে কোনো রকম সমস্যা ছিল না। নোয়াখালী জেলার মানুষ আটকে গিয়েছে শুধুমাত্র সিটি কর্পোরেশন এবং কি শিক্ষা বোর্ড, আদার্স অনেক কিছুই নোয়াখালী জেলাতে নাই, সেই কারণে তাদের জেলাটি একটু পিছিয়ে রয়েছে। অন্যদিকে কুমিল্লা জেলাতে সিটি কর্পোরেশন, শিক্ষা বোর্ড এবং কি ক্যান্টনমেন্ট সহ আরো অনেক কিছুই রয়েছে। আর এখন বর্তমানে আমাদের সারা বাংলাদেশে দুইটি বিভাগ ঘোষণা করা হবে, আর এই দুইটি জেলার লিস্ট অলরেডি সরকার করে নিয়েছে এবং কি যাবতীয় যত ডকুমেন্টস রয়েছে তা সবকিছু একদম পরিপূর্ণভাবে লিস্টি করা কমপ্লিট করে নিয়েছে। আর এখন শুধুমাত্র ঘোষণা করার বাকি রয়েছে। আর এই দুইটি বিভাগ কোন কোন জেলাকে দেওয়া হবে? প্রথম বিভাগটি দেওয়া হবে কুমিল্লা জেলাকে এবং কি দ্বিতীয় বিভাগটি দেওয়া হবে ফরিদপুর জেলাকে। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।